আমার এই তিনটা করে কোনো দর্শক ভাই যদি নেয়, একটি টাকাও গাড়ি ভাড়া লাগবে না, একটি টাকাও গাড়ি ভাড়া লাগবে না, গরু বাবদ একটি টাকাও লাগবে না।
জি জি, একটি টাকাও দেওয়া লাগবে না,
গরু যেটা দেখাইছি ওটাই আছে কিনা, যেটা সুস্থ সবল আছে দেখে মানুষের বাসায় যাবে, দেখে তারপর আমাকে টাকা দেবে।
অর্থাৎ অগ্রিম গাড়ি ভাড়া বাবদ বায়না বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না,
না, গাড়ি ভাড়া বাবদ বা বায়না বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। দর্শক অনলাইনে থেকে পছন্দ করবে, অর্ডার দেবে, তাদের বাসা দিয়ে টাকা নিয়ে আসবেন।
অবশ্যই রাত্রে ফোন দেখতে দেখতে, কুম্বলের নিচে ফোন দেখতে দেখতে দর্শক ভাই পছন্দ হবে আমাকে ফোন দিবে, সকালবেলা দেখবে গরু পৌঁছায় গেছে সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
রাত্রে যেটা দেখিস ওটাই আছে কিনা এবং সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে টাকা দেবে।
জি, অর্থাৎ রাতে সম্ভব কম্বলের মধ্যে শুয়ে গরু দেখবে, সকালে তাদের বাসায় ডেলিভারি দিয়ে দিবেন।
সকালে তাদের বাসায় ডেলিভারি দিয়ে।
আচ্ছা, কয়টা করে দেখেন ভাই?
আজকে তিনটা গরু দেখাবো, চলেন আমরা দেখাই।
তো চলেন গরু তিনটা দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথমে এটা গরু নিয়ে আসছেন সাদা এবং কালো প্রিন্টের মাঝখানে, কি জাতের গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
বকনা মেয়ে।
পাগুলো দর্শক দেখাই ভাই আমরা।
হ্যাঁ, পাগুলা দেখান তাহলে বুঝতে পারবেন, মাজার শেপটা দেখান যে কি বাচ্চা।
মাশাআল্লাহ, বিশেষ করে এটা পাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, পাও দেখলেই একটা মানুষ চয়েস করবে, মানে জিনিস যেমন আল্লাহ পার্সেন্ট দিছে তেমন তার গ্রোথও দিছে।
জি, এটা মাজার দর্শক দেখাই আমরা ভাই।
প্রচন্ড পরিমাণ ভালো একটা বাচ্চা, যা দর্শক ভাইদের বলে বোঝাতে পারবো না আর কি।
মাশাআল্লাহ, লেন্স এখন হাঁটুর নিচে নামে নাই।
না, নিপুলটা দেখান দর্শক ভাইদের তাহলে বুঝতে পারবে।
এটা নিপিল দর্শক দেখা দিন ভাই আমাদের।
ঠিক আছে,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
একদম চার জায়গায় খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো।
জি, তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে ভাই।
আমি বারবার এক কথাই বলি যে খামারে এসে দেখে নিয়ে এটা সবচাইতে বেটার। তাও যদি আসতে না পারে আমার তো ক্যাশ অন ডেলিভারি থাকছেই, বাসায় বসে।
জি মিনার ভাই, আপনি যে অফার দেন ভাই, অফার কিন্তু কেউ দেয় না ভাই।
না, এটা অফার আমার মতো অফার কেউ দিতে পারবে না, কারণ আমি সিটারি বাটপারি করি না, ঠিক আছে।
জি জি জি
কারণ আমি সরজমিনে বেচা কিনা করি, আমি বাসায় নিয়ে যাওয়ার পরেও হলো যেটা আছে কিনা ওটাই দেখবে এবং সুস্থ সবল দেখে তারপরে আমাকে টাকা দেবে।
ভাই, এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা লটে দিছি 1 2 আর 3 যদি একটা লটে নেয়, ঠিক আছে, প্যাকেজ ধরে যদি নেয় তাহলে 75,000 টাকা পার পিস থাকবে।
জি জি, সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে দামের ক্ষেত্রে বাড়বে, বাড়বে, কমার স্কোপ নাই।
দাম বাড়বে না। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1, 1 2 3, এই তিনটা দিয়ে প্যাকেজ করেছেন, দাম বললেন কত ভাই?
এটা সিরিয়াল নাম্বার 75,000 টাকা, এক নম্বর বাচ্চা।
75,000 টাকার প্যাকেজ হচ্ছে 1 নাম্বার। তো 1 নাম্বার যেটা সেটা সাইড করলাম, পরবর্তী 2 নাম্বার যেটা আছে দর্শক দেখায় আমরা।
চলেন আমরা দেখাই।
সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী গরু নিয়ে আসছেন, কোনো নাভি কম্বল ঝুল কম্বল না, এটা কি করবো ভাই?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটু জাত মান অনেকে চিনে না ভাই, একটু যদি চিনাই দিতেন আপনি।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বললাম। হলস্টাইন ফ্রিজিয়ামের জাতমান হলো হচ্ছে মাথাটা ছোট, কানগুলো ছোট, কোনো কম্বল নাই, কোনো ঝুল কম্বল নাই, ঠিক আছে, কোনো লাভই নাই,
জি জি, ঝুল কম্বল নাই, মাশাআল্লাহ, কোনো লাভই কোনো ঝুল কম্বল থাকবে না, আর দাঁড়ার থেকে একই লেভেল হবে না,
কোনো ঝালাভি কোনো ঝোল কম্বল থাকবে। হ্যাঁ, আর মাথার থেকে একই লেভেল, উঁচা নিচা নাই, একদম পারফেক্ট।
কোনো উঁচা নিচা নাই, শাহিওয়ালের কোনো বিডের মধ্যে নাই।
না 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 না, অরিজিনাল 100 বীজের একটা বাচ্চা বলে, 100 বীজ যেগুলা এগুলা। এবার নেজটা দেখা, একদম চিকন নেজ, চিকন নেজ হাঁটুর উপরে থাকবে।
জি জি, এটা নিপুল দর্শক দেখে দিই ভাই।
হ্যাঁ, আর নিপুলটা দেখাও তাহলে বুঝতে পারবে দর্শক ভাই।
জি, এটাও চারটা নিপল চার জায়গায় আছে।
এবং এক থুবলা নিপুল, এখনই এক থুবলা।
জি, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামার সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবে ভাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এসে থাকারও সুযোগ আছে, মিনার বাগানে যদি থাকে এক দুদিন থেকেও যদি দেখে নিতে পারে তাও নিবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ ভাই, এটা দাম কি সেম নির্ধারণ করছেন ভাই?
এটাও সেম নির্ধারণ করছি 75,000 টাকা পার পিস।
এখানে উল্লেখ থাকে প্যাকেজে নিলে।
প্যাকেজে নিলে, প্যাকেজে আসলে ছোট বড় থাকে তো, তারপরেও কোয়ালিটি একরকম, তিনটা বাচ্চায় 100 বীজের তো, ঠিক আছে, এক আধটু বয়স 19-20 হলেও দামটার ক্ষেত্রে কমে না।
জি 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 দামটা বলে দিন ভাই, প্যাকেজের দামটা।
এটা 75,000 টাকা পার পিস থাকবে, প্যাকেজ ধরে নিলে, তিনটা বাচ্চা একসঙ্গে নিলে
তিনটা বাচ্চা একসাথে নিলে 25-75 করে রাখবেন, আর সিঙ্গেল নিলে দামের বাড়বে দাম।
75 করে রাখবো। সিঙ্গেলের দামের ক্ষেত্রে বাড়বে।
জি, তো এটা স্যার 3 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
সিরিয়াল নাম্বার 3 ভাই, প্যাকেজের 3 নাম্বার গরু এটা। এটা কি জাতের গরু ভাই?
এইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা, গ্রোথ, হ্যাঁ, মায়ের দুধটা একটু বেশি পাইছে, খুবই কোয়ালিটিফুল একটা।
গ্রোথনেসটা বেশি, দুধ মনে হয় বেশি খাইছে। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে তোমার হচ্ছে 10 মাস প্লাস আছে,
10 মাস মাইনাস হয় না, প্লাসই হবে।
প্লাস হবে, মাইনাস হবে।
কতদিন গেলে হিট আসবে এখনো?
এটা আর খুব জোর হলে 3 থেকে 4 মাস, 4 মাস ঊর্ধ্বে গেলে 5 মাস, যদি একটু লেট হয় 5 মাস
জি, 5 মাসের মধ্যে আসলে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
এইটা চলে আসবে।
এটা নিপুল দর্শক দেখা দিই ভাই আমরা।
নিপুলটা দেখান তাহলে বুঝতে পারবে দর্শক ভাই।
মাশাআল্লাহ, এটা নিপুল তো একটু বড় বড় দেখাচ্ছে ভাই।
মাশাআল্লাহ, এখন বড় বড় খুবই কোয়ালিটিফুল, যেমন মায়ের দুধ পাইছে, চঞ্চল কি দেখতেছেন, খুবই চঞ্চল একটা বাচ্চা।
মাশাআল্লাহ, জি, চারটা নিপুল অনেক সুন্দর বড় বড় আছে। এটা দাম কি সেম থাকবে?
এটার দামও সেম থাকবে, এটা 75,000 টাকা পার পিস, তিনটা একসঙ্গে নিলে।
প্যাকেজ আনা বলে দিন আমার দর্শকদের। জি, এটা ছিল 3 নাম্বার।
এটা হচ্ছে 3 নাম্বার।
জি
আজকে তিনটা বাচ্চাই দেখাবো এবং 100 বীজের বাচ্চা, ভালো বাচ্চা সচরাচর সবসময় মিলে না, কখনো 10টা মিলে, কখনো 2টা মিলে, কখনো 5টা মিলে। হ্যাঁ,
জি, অর্থাৎ এটা ছিল হচ্ছে 3 নাম্বার, এটা ছিল হচ্ছে 2 নাম্বার এবং এটা ছিল 1 নাম্বার।
1 নম্বর,
এই তিনটা করে যদি কোনো আগ্রহ এক প্যাকেজে বা একসাথে না তাহলে এই দাম,
এই দাম 75,000 টাকা পার পিস, দামের ভিন্নতা আসবে।
আর সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে। তো আজকে তিনটা করে দেখাবেন ভাই।
আজকে তিনটাই দেখাবো।
ভাইজান পর্যায়ক্রমে এক প্যাকেজে তিনটা করে দর্শক দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
তার মিনার ভাই মানে তো স্পেশাল অফার,
অবশ্যই মিনার ভাই মানে স্পেশাল অফার, মানে এক কথা বলতে আমার ক্যাশ অন ডেলিভারি, এমন এক ক্যাশ অন ডেলিভারি, আমার গাড়ি ভাড়া বাবদ একটি টাকা লাগে না,
মানে গাড়ি ভাড়া বাবদ হোক, বায়না বাবদ কোনো টাকাই দেওয়া লাগবে না, কোনো প্রতারণার কোনো চান্সই না এখানে।
কোনো টাকাই দেওয়া লাগবে না, প্রতারণার কোনো চান্সই না। যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, বাসায় যাওয়ার পর দেখবে, দেখার পরে তারপর আমাকে টাকা দেবে,
যে শুধুমাত্র অনলাইনে গরু থেকে মিনার ভাই ফোন দেবে, তাদের বাসা পর্যন্ত দিয়ে তারপর টাকা নিয়ে আসবেন, অগ্রিম এক পয়সাও দেওয়া লাগবে না।
তারপর টাকা নিয়ে আসবো, অগ্রিম এক পয়সাও দেওয়া লাগবে না।
যে আসলে সিস্টেমটা কিন্তু মিনার ভাই ভালো।
আসলে এক কথা বলতে অনেকেই বলে প্রতারিত হয়, টাকা দিয়ে প্রতারিত হয়, সব কিছু হয়।
জি জি
আসলে আমি সিস্টেম চেঞ্জ করছি এই কারণে, যাতে কেউ প্রতারিত না হয়।
জি জি জি, আপনার সিস্টেম অনেক ভালো লাগছে। কেউ কেউ যেন প্রতারিত না হয়, কেউ যেন বলতে না পারে যে মিনার ভাই 10 টাকা দিচ্ছি ভাই গরু দেয় নাই, এর কোনো সুযোগই থাকবে না।
জি, প্রতারিত গরু দেয় নাই না, এমন কোনো সুযোগই নাই। কেউ কোনোদিন আবার ইয়েতেও কোনোদিন এসে বলতে পারবে না যে কোনো রিভার্সেও বলতে পারবে না যে মিনার ভাই 10 টাকা দিয়ে আমি প্রতারিত হয়েছি,
জি, কারণ টাকা দেওয়ার কোনো অপশন নেই অগ্রিম।
কোনো অপশনই নাই। গরু দিব, টাকা দেবো, হিসাব ক্লোজ, এক হাতে গরু এক হাতে টাকা।
জি, অনলাইনে দেখে জি, এক হাতে গরু এক হাতে টাকা। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার,
জি, এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
সরাসরি ফোন দিয়ে গরুগুলো নিতে পারবে।
জি, সরাসরি ফোন দিয়ে নিতে পারে, বারবার ভিডিও কল দিতে পারে, কোনো সমস্যা নেই, আমার বিরক্তি হওয়ার কোনো কিছু নেই। 24 ঘন্টা ভিডিও কল দিতে পারে, যে কোনো সময়, আমার বাড়ির সাথে আমার খামার, যে কোনো সময় ভিডিও কল দেবে, সেই সময় আমি দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে তিনটা গরু দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।